তো এই যে ট্রলারটা আসছে দেখুন, এই ট্রলারটার নাম হচ্ছে লক্ষ্মী দেবী। এই ট্রলারটায় বললো এখন যাবে, তো আমি এখন এই ট্রলারে করে যাব। আর এখানে একটা ট্রলার এসছে। সামনেই জানুয়ারি মাস, আর জানুয়ারি মাস মানেই জানুয়ারির চোদ্দো তারিখ এবার পড়েছে gangasagar Mela, যে মেলা পশ্চিমবঙ্গের সব থেকে বড় মেলা। আর এই গঙ্গাসাগর মেলায় আপনারা প্রচুর লোক আছে, আপনারা দেশ থেকে বিদেশ থেকে আসেন এবং গঙ্গাসাগরে স্নান করতে যান। তো আজকে আমি চলেছি সেই গঙ্গাসাগর মেলায়, গঙ্গাসাগর মেলার প্রস্তুতি দেখতে। তাহলে আমি এখন রয়েছি শিয়ালদা সাউথ রেলওয়ে স্টেশনে। তো এখান থেকে আমি নটা ষোলোর লক্ষ্মীকান্তপুর লোকাল ধরে আমি পৌঁছে যাব নামখানাতে, কারণ এই নটা ষোলোর ট্রেনটাই লক্ষ্মীকান্তপুর লোকাল হয়ে লক্ষ্মীকান্তপুর থেকে আবার নামখানা লোকাল ছাড়ে। তো এই ট্রেনে করে আমি যাব gangasagar Mela. তাহলে আপনারা যারা এবার দু হাজার পঁচিশের গঙ্গাসাগর মেলায় ঘুরতে যাচ্ছেন তাদের জন্য সমস্ত ইনফরমেশান দেব এই ভিডিওতে। তাহলে এই ভিডিওর সাথে আপনারা থাকুন, আপনাদের গঙ্গাসাগর ঘুরিয়ে নিয়ে আসি। তো দেখুন three four seven two four নটা ষোলো নামখানা লোকাল সতেরো নম্বর প্ল্যাটফর্ম থেকে দিয়েছে। তো চলুন এখন সতেরো নম্বর প্ল্যাটফর্মে যাওয়া যায়। ওই হচ্ছে সতেরো নম্বর প্ল্যাটফর্মে যাওয়ার রাস্তা, এবং প্রচুর ভিড়। এবার আপনাদেরকে বলে দিই যে শিয়ালদা থেকে মোটামুটি কতক্ষণ লাগবে যেতে ট্রেনে। তো শিয়ালদা থেকে নামখানা যেতে মোটামুটি সময় লাগবে আড়াই ঘন্টা। তবে আপনাদেরকে বলে রাখি যে আপনারা নামখানা নেমেও যেতে পারেন গঙ্গাসাগর, আর নামখানা যদি না নামেন আপনার নামখানার আগের স্টেশন কাকদ্বীপ, সেই কাকদ্বীপ নেমেও আপনারা গঙ্গাসাগর যেতে পারেন। তো আমি আপনাদেরকে দুটো রুটই দেখাবো। যাওয়ার সময় আমি কাকদ্বীপ হয়ে যাব আর আসার সময় নামখানা হয়ে আসব। তো এই দুটো রুটের মধ্যে আপনাদের যেটা সুবিধা হবে আপনারা সেইভাবেই আসতে পারবেন। তাই আপনাদেরকে আমি দুটো রুটই দেখিয়ে দেবো। তো হোয়ার is my ট্রেনে দেখলাম নটা ষোলোয় লক্ষ্মীকান্তপুর লোকাল ছিল, তো এখন ডাইরেক্ট এখান থেকে নামখানা লোকাল দেখিয়ে দিল। তো আজকে রবিবার আমি যাচ্ছি গঙ্গাসাগরে। দেখুন প্রচুর লোক যাচ্ছে গঙ্গাসাগরে, আর যেহেতু ঠান্ডা পড়ে গেছে আগে আগে। তো যাই হোক, এখন আমার যে ট্রেন সেই ট্রেন দিয়েছে হচ্ছে সতেরো নম্বর প্ল্যাটফর্মে। এখন এখানে এখন ট্রেন ঢুকবে, আর এখানে প্রচুর লোক রয়েছে। তো চলুন এবার এখান থেকে আমি এখন নামখানা ট্রেনে উঠে এখন যাত্রা করব কাকদ্বীপে। তো এখান থেকে মোটামুটি কাকদ্বীপ যেতে সময় লাগবে আড়াই ঘন্টা মতো। তাহলে চলুন ট্রেন এখন ঢুকছে, ওঠা যাক। তো নটা বেজে ষোলো মিনিটে আমার ট্রেন এখন শিয়ালদা থেকে ছেড়ে দিল। এই হচ্ছে শিয়ালদা স্টেশনের সতেরো নম্বর প্ল্যাটফর্ম। তো এখান থেকে এখন আমার ট্রেন পরে গিয়ে দাঁড়াবে হচ্ছে পার্ক সার্কাসে, আর মোটামুটি কাকদ্বীপ বা নামখানাতে গিয়ে পৌঁছাবে ওই বারোটার দিকে।
তো শিয়ালদা থেকে নটা ষোলোর সময় আমি জার্নি শুরু করেছিলাম, এখন এসে পৌঁছালাম হচ্ছে লক্ষ্মীকান্তপুরে। তো লক্ষ্মীকান্তপুরে এখানে এখন আমার ট্রেনটা মোটামুটি পঁচিশ মিনিট মতো দাঁড়াবে। তো পঁচিশ মিনিট দাঁড়ানোর পরে আবার এখান থেকে ছাড়বে নামখানার উদ্দেশ্যে। তো কারণ যেহেতু এদিকে সিঙ্গেল লাইন, তো মানে এখানে সিঙ্গেল লাইন বলে এই ট্রেন ওদিক থেকে যতক্ষণ ট্রেন না আসবে এখান থেকে ছাড়তে পারবে না। তো চলুন আবার ট্রেনে আমি উঠে পড়ি, তারপরে আপনাদেরকে গিয়ে দেখা হচ্ছে কাকদ্বীপে। তো শিয়ালদা থেকে নটা ষোলোয় আমি জার্নি শুরু করেছিলাম, এখন বাজে ঘড়িতে বারোটা পাঁচ। তো মোটামুটি দু ঘন্টা পঁয়তাল্লিশ মিনিটে আমি এখন এসে পৌঁছালাম কাকদ্বীপে। তো কাকদ্বীপ, এই হচ্ছে কাকদ্বীপ রেলওয়ে স্টেশন। তো শিয়ালদা থেকে কাকদ্বীপ রেলওয়ে স্টেশনের দূরত্ব হচ্ছে পঁচানব্বই কিলোমিটার। তো আমার এখন এখান থেকে এক নম্বর প্ল্যাটফর্মে আমার ট্রেন দিয়েছে, এখন দু নম্বরের ওদিকে গিয়ে আমার এখন যেতে হবে টোটো স্ট্যান্ডে। টোটো স্ট্যান্ডে গিয়ে করে যেতে হবে আমার হচ্ছে ফেরিঘাটে। তো এখন মানে শিয়ালদা থেকে এই অবধি আমার ভাড়া নিল হচ্ছে গিয়ে পঁচিশ টাকা। তো চলুন এখন টোটো স্ট্যান্ডে যাই, ওখান থেকে আমার যেতে হবে ফেরিঘাটে। তো কাকদ্বীপ স্টেশনে এখানে যদি থাকার প্রয়োজন হয়, দেখুন এখানে রয়েছে হোটেল ক্লাসিক, এই একটা হোটেল রয়েছে। আর আমার সোজা যেতে হবে, ওইদিকে টোটো দাঁড়িয়ে রয়েছে ওই টোটো স্ট্যান্ডে। যাবে হেঁটে? আমি একা আছি, একা আছি। কত গো ভাড়া? তো এই হচ্ছে লট নম্বর এইট, দেখুন। তো এখানে দেখুন টাইম দেওয়া রয়েছে, এখানে পুরো টাইম দেওয়া রয়েছে আট নম্বর থেকে কচুবেড়িয়া।
তো বারোটা পনেরোই লঞ্চটা ধরবো বলে আমি এসেছিলাম, তো মানে আমার কপাল খারাপ, কারণ হচ্ছে কি এখন ভাটা হয়ে গেছে, এখন আর যাবে না। এখন বাজে দুপুর মানে সাড়ে বারোটা মতো বাজে। তো এখানে এখন আবার মানে লঞ্চ ছাড়বে বললো যে সাতটা, মানে সন্ধ্যে সাতটা হয়ে যাবে। তো এখানে আমি জিজ্ঞাসা করলাম যে এখান থেকে আবার বললো একটা কোথাও ঘাট আছে, তো আমি খোঁজ নিয়ে নিচ্ছি, সেখান থেকে লঞ্চে করে নাকি যাওয়া যাবে। তো দেখি কি কোথায় কি আছে সেটা আপনাদেরকে বলে দিচ্ছি। এখন মানে নদীতে যেহেতু ভাটা চলে এসছে, তাই এখন লঞ্চ পারাপার করছে না, মানে আমার আশা বেকার হয়ে গেল। তো এখান থেকে এই যে আট নম্বর যে লট নম্বর আট রয়েছে টিকিট কাউন্টার, এখান থেকে আমি হেঁটে যাচ্ছি। সবাই বললো এখান থেকে হেঁটে গেলে তাড়াতাড়ি হবে। তো এখান থেকে এলসিডি ঘাট বললো, তো সেই ঘাটের ওখান থেকে বললো সবসময় লকিন লঞ্চ চলাচল করে, সেই লঞ্চে করে এখন যাব হচ্ছে কি কচুবেড়িয়া ঘাটে। তো চলুন এখন আপনাদেরকে নিয়ে যাই। তো এই যে অনেকেই লঞ্চ পাননি, তো এখন এই টোটো করে সবাই যাচ্ছে এলসিডি ঘাটে, দেখা যাক। তো আপনাদেরকে বলে রাখি, আমি তো যেহেতু দেরি হয়ে গেছে, মানে দুপুর হয়ে গেছে বলে ভাটা চলে এসেছে। তো আপনারা যখন আসবেন এদিকে, আপনারা কিন্তু সকাল সকাল বেরোবেন, চেষ্টা করবেন সকাল সাতটা চোদ্দোর যে ট্রেনটা রয়েছে শিয়ালদা থেকে, সেই ট্রেনটা ধরার জন্য। সেই ট্রেনটা ধরলে এখানে মোটামুটি তিন ঘন্টার মধ্যে, মানে দশটার মধ্যে এখানে চলে আসতে পারবেন। দশটার মধ্যে যদি চলে আসেন তাহলে মোটামুটি ভেসেলটা আপনারা পেয়ে যাবেন। তো আমার যেহেতু দেরি হয়ে গেছে আমি পেলাম না, এখন জানি না আমি কখন পৌঁছাবো। তো এই দেখুন লেখা রয়েছে জেটি ঘাট। ও তো এখান থেকে আমি এখন এন্ট্রি করলাম। ওখানে বললো যে বাঙালিদের ছাড়া আর কাউকে নেবে না, আর বললো যে পঞ্চাশ টাকা মিনিমাম তো নেবেই, মানে এদের কোনো ফিক্সড রেট নেই, জানি এরা যেমনি যাতায়াত যেহেতু করে তাই সেই মানে লঞ্চে করে নিয়ে যাবে, লঞ্চ মানে ট্রলারে করে আর কি। তো এই দেখুন এখানে অনেকগুলো লঞ্চ রয়েছে, আর খুব সম্ভবত এইটা হবে, দেখা যাক, এই লঞ্চই হয়তো যাচ্ছে। তো এই যে ট্রলারটা আসছে দেখুন, এই ট্রলারটার নাম হচ্ছে লক্ষ্মী দেবী। এই ট্রলারটায় বললো এখন যাবে, তো আমি এখন এই ট্রলারে করে যাব। আর এখানে একটা ট্রলার এসছে।
এখানে বসা যাবে? বসবো এখানে? এখানে বসি। তো আমি এখন ট্রলার মানে যে লঞ্চ, সেই লঞ্চে উঠে পড়েছি। উঠে একদম প্রথমে একদম বসে রয়েছি, তার কারণ এখান থেকে ভিউটা মানে খুব ভালো মানে ক্যাপচার করা যাবে। তো আমি এখন এখান থেকে উঠলাম, আর ওই যে কয়েকজন উঠছে। তো উঠে এখানে মোটামুটি লঞ্চ মোটামুটি ভরলে তারপর এখান থেকে ছেড়ে দেবে। তো ওই যে ঘাটটা দেখছেন, ওই ঘাটটা হচ্ছে এলসিডি ঘাট। ওই ঘাট থেকে আমি নৌকাতে উঠলাম, নৌকাতে উঠে এখন যাচ্ছি। আর এদিকে ওই যে দূরে ঘাটটা দেখতে পাচ্ছেন, ওটা হচ্ছে লট নম্বর এইট সরকারি ঘাট। তো ওখান থেকে কিন্তু আপনাদের যে ট্রলার ভাড়া রয়েছে, সেই ট্রলার ভাড়া কিন্তু ওখান থেকে কম, খুব সম্ভবত আমি পরে সেটা বলে দিচ্ছি, দশ থেকে কুড়ি টাকা হবে। আর আমি যে এখানে ট্রলারে যাচ্ছি, এটা হচ্ছে ভাড়া নেবে হচ্ছে চল্লিশ টাকা করে। তো আমি এখন যে গং মানে নদীটার উপর থেকে আমার লঞ্চ যাচ্ছে, এই মানে এই নদী পার করে আমি এখন যাব হচ্ছে কচুবেড়িয়া ঘাটে। তো যে নদী পার হচ্ছে সেই নদীটার নাম হচ্ছে বুড়িগঙ্গা। তো ওই পারে আমরা মোটামুটি চলে এসেছি, ওই হচ্ছে লঞ্চ ঘাট। দেখুন সব ট্রলার দাঁড়িয়ে রয়েছে। তো আমি এখন চলে আসলাম কচুবেড়িয়া ঘাটে। তো এই হচ্ছে কচুবেড়িয়া ঘাট। তো ওখান থেকে আসতে মোটামুটি সময় লাগলো ওই আধা ঘন্টা মতো। তো যেহেতু সরকারি চার মানে সরকারি লঞ্চ বন্ধ, তো আপনারা কিন্তু যদি ওইখানে লঞ্চ না পান তো এখান থেকে এই ভেসেলে করে চলে আসতে পারেন এখানে। তো চলুন এখন এখান থেকে আমি যেতে হবে বাস স্ট্যান্ডে, তারপর বাসে করে যেতে হবে গঙ্গাসাগর। তো চলুন এখন যাওয়া যাক।
যাবো একটু পরে, আগে খাবো তারপরে, বুঝলে? না না এখন না, পরে। তো ঘাট থেকে নামলেই দেখুন আমার এই বাঁদিকে সব দাঁড়িয়ে রয়েছে ম্যাজিক গাড়ি, অটো। এখান থেকে আপনারা ম্যাজিক গাড়ি করে একদম ডাইরেক্ট gangasagar যাচ্ছে, তো gangasagar যেতে পারবেন। তো আমি একটু পরে যাব, তার কারণ হচ্ছে কি খুব খিদে পেয়েছে, সকাল থেকে কেমন কিছু খাওয়া হয়নি, একটু খাওয়া দাওয়া করে তারপরে যাব। যদি আপনারা সরকারি ভেসেলে আসতেন তাহলে আপনারা ওই জায়গাটায় ওই জায়গা থেকে বেরোতে হতো। আর যেহেতু আমি প্রাইভেটে এসেছি, তো এখান থেকে একদম বাস স্ট্যান্ডের এখানে আমাকে উঠতে হবে, এইখানে বাস ধরে আপনাদের যেতে হবে। তো ওই দিকটা হচ্ছে সরকারি ভেসেল, তো আপনাদের ওইখানে দেখিয়ে দিচ্ছি, চলুন আপনি নিয়ে যাই। তো এই হলো কচুবেড়িয়া ঘাট। দেখুন এখানে লেখা আছে সংহতিন, কি একটা লেখা রয়েছে, মনে হয় সংহতি তীর্থ কিছু একটা হবে। যাই, এই হচ্ছে যদি আপনারা ভেসেলে আসতেন তো আপনারা এখান থেকে বেরোতেন। আর এখান থেকে ভারত সেবাশ্রমের প্রমানন্দ মহারাজজি রয়েছে, তো এখান থেকে বেরিয়ে আপনাদের যেতে হবে এদিকে সোজা। তো আমার এই যে পেছনে যে শিবম হিন্দু হোটেল রয়েছে, তো এই হোটেল যে রয়েছে এটা হচ্ছে খাবার হোটেল। তো চলুন এখানে গিয়ে আমি খেয়ে নিই দুপুরে খাওয়াটা, আর কত কি নিচ্ছে কী কী দিচ্ছে সেগুলো আপনাদেরকে একে একে বলে দিচ্ছি। ভাত হবে নাকি? ভাত হবে দিন। তো এই হলো সবজি ভাত। দেখুন এখানে দিয়েছে যে আলু ভাজা দিয়েছে, এখানে একটা কফি দিয়েছে।
চাটনি আছে দিয়ে দেবো, চাটনি আছে দিয়ে দেবো।
তো এখানে আলু ভাজা দিয়েছে, এখানে একটা আলু কুমড়ো শাকের তরকারি, পাঁপড়, এখানে দিয়েছে একটা আলুর তরকারি, এই ডাল, এই ডাল দিয়েছে, লেবু, পেঁয়াজ আর এই চাটনি। এই হলো টোটাল সবজি ভাত, আর নিয়েছে হচ্ছে চল্লিশ টাকা। তো কচুবেড়িয়া যে এলসিডি ঘাট ছিল, সেই এলসিডি ঘাটের এখান থেকে যে বাস স্ট্যান্ড রয়েছে, এই বাস স্ট্যান্ডের এখান থেকে আমি এই যে ম্যাজিকটা রয়েছে এই ম্যাজিকে উঠলাম। তো এই ম্যাজিকে বললো এখান থেকে gangasagar যে কপিলমুনির আশ্রম, মানে যেখানে নামিয়ে দেবে, তো দূরত্ব হচ্ছে তিরিশ কিলোমিটার, কিন্তু ম্যাপে দেখালো আঠাশ কিলোমিটার। তো অ্যাভারেজ হয়তো একটু ঘুরে টুরে যাবে। তো তিরিশ কিলোমিটার বললো, আর যেতে মোটামুটি চল্লিশ থেকে পঞ্চাশ মিনিট সময় লাগবে। আর এখান থেকে ভাড়া নিচ্ছে ম্যাজিকে হচ্ছে ভাড়া আপনার পঞ্চাশ টাকা, আর যদি আপনি বাসে যান বাসে ভাড়া নিচ্ছে হচ্ছে চল্লিশ টাকা, মানে দশ টাকা কম বেশি। তো বাস মানে প্যাসেঞ্জার না হলে হয় না। তো আমি এখন এই এই ম্যাজিক গাড়িতেই যাব। তো যেহেতু এখানে মানে দু অল্প প্যাসেঞ্জারগুলো ছেড়ে দিচ্ছে, তো ম্যাজিক গাড়িতেই আমি যাচ্ছি। তো চলুন এখন যাওয়া যাক গঙ্গাসাগরের দিকে।
ট্রলারে নিল চল্লিশ টাকা।
বেড়াতে এসছি, বেড়াতে।
আর এই সাথে কত নেয় গো ওই সরকারিগুলোতে?
দশ টাকা নেয়, ন
দশ টাকা,
না না, কালকে আসবো না,
টাকা ভাড়া,
ন টাকা।
কদিন পরে আসবো। আমি একটু বেড়াতে এসছি এক জায়গা।
ন টাকা ভাড়া, দশ টাকাই নেয় খুচরো করা থাকে।
তো এখন বন্ধ কেন ওই জোয়ার এই ভাটার জন্য?
জল নেই বলে, জল নেই।
হ্যাঁ হ্যাঁ, বেড়াতে এসছি।
আচ্ছা আচ্ছা। আর এই মোটামুটি রাত রাত কটা অবধি পাওয়া যায়?
আটটা অবধি চলে, সকাল সাড়ে
সপ্তাহখানেক দেরি হবে।
আটটা অবধি না?
পাঁচটা থেকে আটটা,
এদিক থেকে আর ওদিক থেকে?
হ্যাঁ হ্যাঁ, বেড়াতে এসছি
ওদিক থেকে ছটা থেকে সাড়ে নটা।
আচ্ছা,
গঙ্গাসাগর একটু মেলার ওই জায়গায় এসছি মেলায়।
যাওয়ার সময় এখান থেকে গাড়ি পাবো তো? ইউথ হোস্টেলটা কোন দিকে পড়বে? সোজা যেতে হবে?
এই যে গাড়িটা ঢুকে যাচ্ছে না, ছোটো গাড়িটা, ওইটা থেকে গেলে একদম পুলের কাছে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা। তো এখন আমি এসে পৌঁছালাম গঙ্গাসাগরে। এই হচ্ছে গঙ্গাসাগরের বাস স্ট্যান্ড। দেখুন আমার পেছনে বাস দাঁড়িয়ে রয়েছে। এখান থেকেই আবার এদিকে আর জানি, এদিকে এখন সাগর শুরু। তো এখন আমি এসে পৌঁছালাম গঙ্গাসাগরে। তো এবার আপনাদেরকে আমি বলে দিই যে কলকাতা থেকে এই গঙ্গাসাগর অবধি আসতে আমার কত টাকা খরচা হলো। তো কলকাতা থেকে প্রথমে আমার শিয়ালদা থেকে ট্রেনে কাকদ্বীপ পর্যন্ত নিয়েছে পঁচিশ টাকা। আচ্ছা, কাকদ্বীপ থেকে তারপর টোটো করে আমি আসলাম হচ্ছে ফেরিঘাট পর্যন্ত, সেখানে নিল কুড়ি টাকা। এবার ফেরিঘাট থেকে যে ভেসেলে আসলাম সে ভেসেল নিল চল্লিশ টাকা। তারপরে এবারে এপারে এসে মানে কচুবেড়িয়ার থেকে এখানে নিল হচ্ছে পঞ্চাশ টাকা। টোটাল আমার খরচ হলো একশো পঁয়ত্রিশ টাকা। আর আপনারা যদি এটাই সরকারি ভেসেলে করে আসতেন তাহলে আপনাদের, আর সরকারি ভেসেল আর যদি আপনি ওই বাসে করে আসতেন তাহলে আপনাদের টোটাল খরচ পড়তো পঁচানব্বই টাকা। তো এই হচ্ছে পার্থক্য, মানে চল্লিশ টাকা হেরফের। তো এখন এখান থেকে এসে আমি পৌঁছালাম। এখন এখান থেকে আমি যাব ইউথ হোস্টেল। তো আমার গঙ্গাসাগরে যে ইউথ হোস্টেল রয়েছে সেই ইউথ হোস্টেল আমার বুক করা আছে, তো সেখানে যাব। তো চলুন এখন যাওয়া যাক ইউথ হোস্টেলের দিকে। তো ম্যাজিক গাড়ি আমার ওখানে নামিয়ে দিল। নামিয়ে দিয়ে এই দেখুন এখানে লেখা রয়েছে যুব আবাস, আর উপরে লেখা রয়েছে কপিলমুনিয়া টেম্পল। এই রাস্তা দিয়ে যেতে হবে। তো চলুন এখন এই রাস্তা দিয়ে যাওয়া যাক। আমি আজ গঙ্গাসাগরে এসে উঠেছি যেহেতু ইউথ হোস্টেলে, কারণ হচ্ছে কি আমি যেহেতু একা আছি আমি ডরমেটরি নিয়েছি, তো বাজেটও কম, তো ইউথ হোস্টেলে। তো আপনারা যখন আসবেন আপনারা কোথায় থাকতে পারেন? তো এখানে আগে আপনারা সবার আগে ট্রাই করবেন ইউথ হোস্টেল। যদি ইউথ হোস্টেল পেয়ে যান, কারণ ইউথ হোস্টেলে dormitory, family room, A C, non A C এগুলোর মানে সব কিছুই পাবেন। তো আপনাদের সুবিধা মতো আগে ট্রাই করবেন ইউথ হোস্টেল নেওয়ার। যদি ইউথ হোস্টেল না পান সেক্ষেত্রে আপনারা আর একটু যদি কমে থাকতে চান সেক্ষেত্রে এখানে কিন্তু বিভিন্ন আশ্রম রয়েছে, সেই আশ্রমে থাকতে পারেন। আশ্রমের এবং ভারত সেবাশ্রম সংঘ রয়েছে এখানে, সেখানে হচ্ছে থাকার খরচও কম, তো সেখানে আপনারা থাকতে পারেন। আর এছাড়াও যদি আপনারা এই দুটোতেও না পান তাহলে আপনারা এখানে লজ, গেস্ট হাউস, কটেজ, হোটেল এগুলো আছে, সেগুলো আপনারা থাকতে পারেন। তো আমি নেক্সট এখন মানে রুমে গিয়ে পরে আপনাদেরকে দেখিয়ে দেবো এখানে কয়েকটা হোটেলের নাম, কোথায় কন্ট্যাক্ট নাম্বার এবং ভাড়া, সেগুলো আপনাদেরকে আমি দিয়ে দেবো এই ভিডিওতে। তো এই মেলার দেখুন প্রস্তুতি চলছে, এই যে সব এই ছোট ছোট তাঁবু তৈরি করছে, আর ওখানে দেখুন ওখানে হচ্ছে ওয়াশরুম তৈরি করছে, আর এই সব তাঁবু এখানে এখনই করা শুরু করে দিয়েছে। আর ওই দিকটা হচ্ছে ওই ইউথ হোস্টেল দেখা যাচ্ছে, ইউথ হোস্টেলের এদিকে যে ফাঁকা জায়গাটা রয়েছে এখানে থাকার ব্যবস্থা করছে। আর এইখানে দেখুন এই হচ্ছে ভারত সেবাশ্রম সংঘ, ভারত সেবাশ্রম সংঘের ঠিক উল্টো দিকে থাকার ব্যবস্থা। তো গঙ্গাসাগরে এটা হচ্ছে ভারত সেবাশ্রম সংঘ, দেখুন লেখা রয়েছে স্বামী পরমানন্দ অতিথি নিবাস, guest house, A C non A C room available. আর এই হচ্ছে এদের কন্ট্যাক্ট নাম্বার, আর এই হচ্ছে ঠিকানা। তো আপনারা ভারত সেবাশ্রমে এখানে থাকতে পারেন। আর এই হচ্ছে গেট দেখুন। তো ভারত সেবাশ্রমে যে সংঘটা আপনাদেরকে দেখালাম, সেই ভারত সেবাশ্রমের এসি নন এসি ভাড়া আপনাদেরকে বলে দিই। তো এদের নন এসি ভাড়া মোটামুটি যদি সিজনে হয় ওই হাজার থেকে এগারোশো টাকা নন এসি, আর যদি অফ সিজনে হয় তাহলে মোটামুটি ওই আটশো টাকার মধ্যে পাওয়া যায়। আর এদের অ্যাটাচ মানে টয়লেট রয়েছে। আর নন এসি আর এসি হচ্ছে গিয়ে বললো সিজনে মোটামুটি পনেরোশো টাকা, আর মোটামুটি ওই বারো তেরোশো টাকায় অফ সিজনে পাওয়া যায়। আর এখানে আপনাদেরকে বলে রাখি, এরা কিন্তু মেলার জন্য অ্যাডভান্স বুক নিচ্ছে না। তার কারণ হচ্ছে বললো যে সরকারি অনেক আদেশ আছে, সেই মেলার সময় অনেকে সরকারি অফিসাররা আসে, যদি তাদের রুম দিতে হয় তাহলে রুম মানে ক্যান্সেল করতে হয়, এর জন্য এরা অ্যাডভান্স বুক নিচ্ছে না। তো এখন আমি হাঁটতে হাঁটতে চলে এসেছি, এই দেখুন লেখা রয়েছে গঙ্গাসাগর ইউথ হোস্টেল। তো আমি এখন চলে আসলাম ইউথ হোস্টেলে। তো এই হচ্ছে ইউথ হোস্টেল। ইউথ হোস্টেলে গিয়ে আমি যে অনলাইন বুক করেছিলাম রুম, মানে রুম নয় ডরমেটরি, যে সেটা যেই প্রিন্ট আউটটা ছিল সেই প্রিন্ট আউটটা রিসেপশনে দেখালাম, দেখিয়ে আমাকে ডরমেটরি দিয়ে দিল। তো এবার চলুন আপনাদেরকে ডরমেটরিটা দেখিয়ে দিই। তো এই হলো গঙ্গাসাগরের যুব আবাস। দেখুন এখানটায় বসার জন্য কি সুন্দর রয়েছে টেবিলের ব্যবস্থা, এখানে বাচ্চাদের খেলার জন্য স্লিপ, আর এই হচ্ছে টোটাল ইউথ হোস্টেল। আর এখানে পার্ক মতো রয়েছে, খুব সুন্দর জায়গাটা। মানে আমি এতগুলো ইউথ হোস্টেলে ছিলাম, তার মধ্যে সবথেকে সুন্দর বলবো এটাই। তো এই হলো গঙ্গাসাগরের ইউথ হোস্টেলের ডরমেটরি। দেখুন এখানে টোটালে কুড়িটা বেড রয়েছে, আর প্রত্যেকটা বেডে দেখুন মশারি আছে, কারণ মশার থেকে বাঁচার জন্য মশারি রয়েছে প্রত্যেকটা বেডে, আর মোটামুটি পরিষ্কার পরিচ্ছন্ন আছে। আর এই হচ্ছে চার্জ দেওয়ার জায়গা।
ত্যাগ করুন, কক্ষ ত্যাগ করার সময় সকাল দশটা তিরিশ মিনিট। এই হচ্ছে চেক আউট টাইম দশটা তিরিশ। তো সকালবেলায় আমি কলকাতা থেকে জার্নি শুরু করেছিলাম। কলকাতা থেকে জার্নি শুরু করে এখন আমি এসে পৌঁছালাম এই ইউথ হোস্টেলে, পশ্চিমবঙ্গ সরকারের ইউথ হোস্টেলে। তাহলে কলকাতা থেকে কিভাবে আসলাম, কত খরচ পড়লো, সেগুলোর এ টু জেড আপনাদেরকে বলে দিলাম। তাহলে যেহেতু ভিডিও যদি আরও করি তাহলে বড় হয়ে যাবে, তাই প্রথম গঙ্গাসাগরের ভিডিওটা আপাতত এ পর্যন্তই রাখছি। পরে আপনার দ্বিতীয় পার্টে আপনাদের অন্যান্য জিনিসগুলো দেখিয়ে দেবো। তাহলে প্রথম পার্টের ভিডিও এ পর্যন্তই, দেখা হচ্ছে আপনাদের সাথে গঙ্গাসাগর ভ্রমণের দ্বিতীয় পর্বে। সকলে ভালো থাকুন, নমস্কার।